তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে আজকে বাড়িতেই আছি, আর বাড়িতে থাকার সঙ্গে সঙ্গে কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত করেছি। আর আজকের ঘটনাগুলো কিভাবে কি ঘটছে সেগুলোই নিয়ে আজকের ব্লগটি থাকছে। তো এনজয় করতে থাকো আর বন্ধুদের মাঝে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো এরকম ফ্যামিলি ব্লগের ইন্টারেস্টিং এপিসোড পাওয়ার জন্যে। তো চলো শুরু করা যাক।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
এদিকে দেখতে পাচ্ছ প্রথমে আলু, এখানে পেঁয়াজ রেডি আছে, কারণ এদিকে রান্নাঘরে যদি যাওয়া যায় তো রান্নাঘরে দেখতে পাচ্ছ এখানে ডিম ভিজিয়ে রাখা আছে, মানে ডিম রাখা আছে, তার মানে ডিমের ঝোল হবে। আর অনু অনু এখানে ভাত রান্নাতে বসিয়েছে। হ্যাঁ, কি হবে আজকে ম্যাডাম?
এই তো ভাত হচ্ছে, মানে জল গরম করতে দিলাম, আর ডিমের তরকারি হবে,
হ্যাঁ, ডিমের তরকারি। আর
বড়া হবে, ডালের বড়া হবে,
কিসের বড়া? ডালের বড়া। ডাল, মটরের ডালের বড়া।
মটর ডালের বড়া হবে,
দেখতে পাচ্ছ ও আঘাতে জাল দিচ্ছে। হুম, ডাল হতে পারে।
আর ডাল হতে পারে।
ডিমের ঝোলটা আমি করব, হ্যাঁ ওকে দেখিয়ে দেবো, কারণ কেমনভাবে আমি ডিমের ঝোল অ্যাকচুয়ালি রান্না করতে পারি। হ্যাঁ, তাই ওকে বলেছি যে তুমি সমস্ত ইয়েগুলো আলুগুলো সব কেটে দাও, হ্যাঁ, আর আমি রান্না করবো আজকে। তো দেখতে থাকো আজকে আমাদের দুজনের রান্নার পুরো ব্যাপারটা থাকছে। আর এই দেখো ধোঁয়া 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 করে দিয়েছে, ঠিকভাবে জালটাও দিতে পারে না রে, এ কি কাজের কথা? হ্যাঁ, জাল দাও, ফু দাও ফু দাও, তাহলে ধরে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেছে ধরেছে।
হ্যাঁ, লিভিয়ে দেবো দিয়ে।
এই দেখো, তাড়াতাড়ি স্পিড চালাও। স্পিড নাই নাকি হাতে?
ও না না নেই।
কাজ করতে হয় না, টাচ করতে হয় না, এর থেকে আমি আর খারাপ করে ছিল আলু। তো কি হচ্ছে?
তো দেখতে পাচ্ছ চালটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এবার চালটা একটু নেড়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভাতটা হয়ে যাবে, তারপরে ভাতটা নামাবো, তখন আবার দেখতে পাবো।
আচ্ছা,
তো এখন আমার আলু কাটতে হবে, যেহেতু ডিমের তরকারি করব। তো চলো আলু কাটটা দেখে না।
হ্যাঁ, আলু কিছুটা কেটে রেখেছে দেখতে পাচ্ছ এখানে। হুম, জল দাও, দুটো করে দাও।
তো দেখতে পাচ্ছ ভাত নামানো হয়ে গেছে, ওই যে এবার আলুগুলো সেদ্ধ করতে চাপানো হবে, তাই কড়াইয়ে গরম জলে সেদ্ধ করতে দিয়ে দেওয়া হলো।
আর সাথে ডিমগুলোই দেওয়া হলো আলুর সঙ্গে।
ডিম এখনই দিচ্ছ?
হ্যাঁ, মা একসঙ্গে করতে বলেছে।
ও আচ্ছা, জল দাও। তো দেখতে পাচ্ছ স্নান টান করে ও এখন চলে এসছে, আর ডিম আলু এগুলোকে উঠাচ্ছে, কারণ এগুলোকে এখন ছাড়াতে হবে, তারপরেই যে প্রসেসটা হবে সেটা আমি করব। আর এখানে আমি রসুনটা ছাড়িয়ে রেখেছি আগেই, হ্যাঁ, কারণ ওর একটু হেল্প হয়ে যাবে, টাইম হতে চললো। ঠিক আছে, এই যে ডিম,
তো দেখতে পাচ্ছ কড়াই রাখা আছে, আর সেই কড়াই তেল দেওয়া হচ্ছে। এখানে কি রান্না হবে?
এদিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও।
ডিমের তরকারি। তো দেখো কে রান্না করছে।
হ্যাঁ আমি রান্না করছি, এই যে ডিম দেখতে পাচ্ছ, এগুলো এখন আমি করব, আর অনু এদিকে মশলা করবে সব।
ও বললো কি যে ডিমের তরকারিটা আমি করব। তো এখানে ডিম আর আলু সেদ্ধ করে রাখা আছে, আর এখানে রান্না হবে।
হুম, ফ্রন্ট ক্যামেরা করো, ফ্রন্ট ক্যামেরা।
তো দেখতেই পাচ্ছ রাঁধুনির রান্না, একদিকে জাল দিচ্ছে আর একদিকে রান্না করছে। এই দেখো সেই ডিম, আর এই যে রাঁধুনি বলছে কি অল্প আছে নাকি ডিমটা রান্না করতে হবে, তাই কেন?
হ্যাঁ, অল্প আঁচে করলে কড়াইটা পুড়ে যাবে না, কড়াইটা ভালো থাকবে। আর যে কোনো জিনিস অল্প আঁচে করলে তোমার রান্নাটা ভালো হয় আর স্বাদ বাড়ে।
আচ্ছা,
তুমি মশলা করো, ছাড়ো। তো যাই হোক, রান্নাতে আমি বসেছি, রান্না করছি। আর অনু এবার এই যে আলু আছে দেখতে পাচ্ছ, এই আলু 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 ভাজবো, সঙ্গে মশলাটা লাগবে, তাই ও এখন মশলা বাটার জন্য বসে গেছে, মশলাটাও বাটবে। হুম,
তো তোমরা দেখতে থাকো আমার মশলা বাটা, কি কি মশলা বাটছি।
রান্না করা রান্না করা পুরো প্রসেসটা, তাই তো?
হ্যাঁ, রান্না করার পুরো প্রসেস।
হ্যাঁ, পুরো প্রসেস। আর এই যে দেখতে পাচ্ছ এখন মশলা বাটছে, এখানে পেঁয়াজ আছে, এখানে তোমার রসুন আছে, লঙ্কা আছে। রসুন লঙ্কা বাটবে না?
হ্যাঁ, ওটা বাটা হবে। এই তো আদাটা বাটা হলো, এবার তোমার রসুন লঙ্কা সবই বাটবো। এই রসুনগুলো ধোয়া হয়নি,
হুম, দেখতে পাচ্ছ ডিম ডিম নামিয়ে রাখলাম, এবার আলুটা ভাজবো, তার সঙ্গে মশলা, আলু আর মশলা একসাথে ভাজবো। আমাদের প্রসেসটা একটু আমাদের মতো, হ্যাঁ আমাদের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করবো, তাহলে পরবর্তীতে যেন কোনো রকমের সমস্যা না হয়। হ্যাঁ, তো প্রথমে আলুটা ভাজবো, তার সঙ্গে সঙ্গে মশলা দেবো, সমস্তটা কষবো প্রথমে। তো তোমরা দেখতে থাকো সমস্ত স্টেপ বাই স্টেপগুলো। তো দেখতে পাচ্ছ প্রথমে একটু তেল দিয়ে নেবো। হুম, এবার তেল দেওয়ার পরে যে পেঁয়াজটা আছে, কাছে এসো, পেঁয়াজটা আছে, পেঁয়াজটা ভাজবো প্রথমে।
দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে।
হুম,
আর এতে এরপরে আলু দিয়ে দিব। একটু তেল দিয়ে নিই, তেল দিয়ে নিলাম, এবার আলু দিব। এই যে দেখতে পাচ্ছ আলু।
এই যে আলু, এবার এই আলুটা এই আলুটা এবার এখানে দিয়ে দিই। হ্যাঁ, এই আলুটাকেও কষবো ভালো করে। হ্যাঁ, এবার এবার এই এইখানে যে মশলাগুলো বাটা আছে তোমার, হুম, যা লঙ্কা দেওয়া হয়নি, যে মশলাগুলো বাটা আছে, যেমন তোমার ধরো আদা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, হুম, এগুলো ঠিকঠাক যথাযথভাবে দিয়ে দেবো।
আদা, রসুন,
এবার দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কষবো। তার আগে একটু এখান থেকে আমি লবণ যেটা আছে, লবণটা পরিমাণ মতো এখানে দেবো। লবণ দিলাম, এখানে হলুদ আছে, একটু হলুদ। হুম, এবার আচ্ছা উনি নিয়ে এসো, ছেড়ে দাও।
দেখতেই পাচ্ছ আলুর রংটা কিরকম হয়েছে। আলুটা এখন ভাজা হচ্ছে। পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা, আদা বাটা আর কালো জিরা, এই যে দেখতেই পাচ্ছ।
তো রান্না আমাদের চলছে, দেখতে পাচ্ছ, এই যে, হ্যাঁ, এই যে রান্না হচ্ছে। আর হ্যাঁ
ও রান্না করছে, আর আমি এই যে ডাল, ডালের বড়া হবে, তাই ডালটা এবার বেটে নেব।
হ্যাঁ, ও এখন ডালগুলো বাটবে, কারণ ডালের বড়া, ডালের জন্য যেসব সামগ্রী তোমার পেঁয়াজ, মটরের ডালের বড়া।
মটরের ডালের বড়া,
হ্যাঁ,
আমি এটা বেটে নিব। ভাজা
আচ্ছা, ডালের বড়াতে কি কি দেওয়া থাকবে?
পেঁয়াজ দেওয়া থাকবে, আর লঙ্কা কুচি, লঙ্কা কুচি আর
এটা লঙ্কাগুলো বেটে দিয়ে দিও, তাহলে তো ভালো লাগবে। হ্যাঁ, তো বন্ধুরা তোমরাও এরকম করে রেসিপিটা ট্রাই করতে পারো। হ্যাঁ, লঙ্কা কুচি দেবো বলে, লঙ্কা কুচি না লঙ্কা বেটে দেবে?
লঙ্কা কুচি কুচিয়ে দেবো।
লঙ্কা কুচি, লঙ্কা কুচি করে দিবে, মানে পেঁয়াজের সঙ্গে মিক্সচারটা আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এখানে আছে একটু চিনি, হ্যাঁ, এই চিনিটা দিয়ে দেবো এখানে একটু, কারণ চিনি দিলে একটু স্বাদটা স্বাদটা বাড়ে।
রান্নার স্বাদটা বাড়ে।
হ্যাঁ, চিনি দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে চিনি দিলে ওর স্বাদটা একটু না একটু চেঞ্জ হবেই। হ্যাঁ, খুবই অল্প, বেশ কয়েকটি দানা গুনে দিয়ে দিতে হবে। এটাতে জল দিয়ে দেবো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এখন টকবক টকবক করে ফুটছে। হ্যাঁ, এবার এই ডিমগুলো একটা একটা করে এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ একদম ডিমের ঝোল রেডি একদম। উল্টো দিক করে নামাচ্ছে রে, বাঁচা ই করো। হ্যাঁ ব্যাস, তো দেখছো তরকারির কালার খুব সুন্দর একটা কালার হয়েছে। হুম, এখন টেস্ট করলে কেমন লাগবে জানি না। আর দেখতে পাচ্ছ ডাল বাটা হয়ে গেছে। হ্যাঁ, এবার এখানে পেঁয়াজ রসুন দেওয়া হবে, রসুন নয় পেঁয়াজ লঙ্কা।
তো দেখতে পাচ্ছ এখানে আছে ডালের কি ডাল বাটা, ডাল বাটা, পেঁয়াজ কুচি, আর এ এটা কি কালো জিরা আর চিনি দেওয়া হয়েছে।
এটা ম্যারিনেট।
দেখো আগে লবণ
কাজ করে দাও।
না, ডাল হয়নি, ডাল হয়নি, ডাল ওই তরকারিটা করে নেবো, দিয়ে করবো ভালো।
ফ্রিজে ডালটা আছে, সে ডালটা।
আর দেখতেই পাচ্ছ অবশেষে বড়া ভাজার প্রসেসিং শুরু হয়ে গেল। এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ব্লগটি কেমন লাগলো সবাই জানিও। আর এরকম ফ্যামিলি ব্লগে দেখা হবে আবার অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো।